আর ভাগবত কি? বলছে দেখো, এই ভাগবত কিন্তু সাধারণ কোনো বই বা পুস্তক নয় বা কোনো গ্রন্থ নয়। ভাগবত হচ্ছেন সাক্ষাৎ ভগবান নিজে। কি করে বলছে, সে দ্বাপর যুগের কথা, যখন ভগবান সেই দ্বাপর লীলা যখন সাঙ্গ করে মনস্থির করেছেন, এবার আমি স্বধাম গমন করব, বৈকুণ্ঠে আবার ফিরে যাব। হ্যাঁ, প্রভাস ক্ষেত্রে, সেই প্রভাস ক্ষেত্রে বটবৃক্ষের নিচে ভগবান একাকী বসে রয়েছে। আর উদ্ধব দেখতে দেখতে, হরি বল, জয় শ্রী রাধে, হরি বল। উদ্ধব কি করেছেন? উদ্ধব খুব দ্রুত গতিতে ছুটতে ছুটতে ভগবানের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। ভগবানের চরণে লুটিয়ে পড়েছেন, হে প্রভু, এই যে তুমি স্বধাম গমন করবে, ভগবান কিন্তু কাউকে বলেন নাই যে আমি স্বধাম গমন করছি, কিন্তু উদ্ধব বুঝতে পেরেছে। কেন? বলে উদ্ধব হচ্ছে ভগবানের অন্তরঙ্গ বন্ধু, শুধু বন্ধু নয়, অন্তরঙ্গ বন্ধু। অন্তরঙ্গ বন্ধু কাকে বলা হয়? যে বন্ধুর মনের ভাব বুঝতে পারে। দেখবেন আমাদেরও অনেক বন্ধু থাকে, আমাদের যদি দুঃখ হয় তারা দেখলে বুঝতে পারে, বলে আরে তোর মুখটা এরকম লাগছে কেন, তোর মনের মধ্যে মনে হচ্ছে কোনো দুঃখ আছে, কি দুঃখ আছে বল। তো তারা হচ্ছেন অন্তরঙ্গ বন্ধু। তেমন উদ্ধব হচ্ছে ভগবানের অন্তরঙ্গ বন্ধু। উদ্ধবকে জিজ্ঞাসা করেছেন, প্রভু এই যে তুমি স্বধাম গমন করবে, তুমি যদি স্বধাম গমন করো তাহলে আমরা তোমার ভক্ত যারা তারা বাঁচবো কিভাবে? বলে কেন? বলে ভক্তের জীবন মাছের মতন জলবৎ প্রাণ হয়। মাছকে যদি জলের থেকে তুলে ডাঙায় ফেলে দেওয়া হয়, মাছ বাঁচবে? মাছ বাঁচবে না। কেন? বলে জলবৎ প্রাণ। বলে আচ্ছা, মাছের প্রাণ তো মাছের মধ্যে আছে, মাছের প্রাণ তো মাছের মধ্যে, জলের সাথে কি সম্পর্ক? বলে বাবা ওইটাই সম্পর্ক, একেই বলা হচ্ছে জলবৎ প্রাণ। জলে যদি না দাও মাছ বাঁচবে না। ঠিক তেমন ভক্ত যদি ভগবানের দর্শন না পায়, ভগবানের কথা শ্রবণ করতে না পারে, তাহলে ভক্ত কিন্তু বাঁচতে পারে। উদ্ধব কি বললেন? তদ্বিয়োগে নতে ভক্ত কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অত কিঞ্চিত বিচারিয়ে। বলে হে প্রভু, তুমি যদি চলে যাও তাহলে তো আমাদের নির্গুণ উপাসনা করতে হবে। নির্গুণ মানে যেখানে কোনো মূর্তি নাই, বিগ্রহ নাই, আর সেই পূজা করে ভক্তের কোনো আনন্দ হয় না।
যারা সাধন মার্গে অনেক চূড়ান্ত পর্যায়ে উঠে যায় তখন গিয়ে তারা নির্গুণ উপাসনা করে, বলে সর্বত্র ব্রহ্ম আছে, তাদের কোনো মূর্তি পূজার প্রয়োজন হয়। কিন্তু আমরা যারা ভক্ত, যারা ভক্তি পথে চলি, বলে সামনে যদি ভগবান না থাকে, ভগবানের কোনো বিগ্রহ যদি না থাকে, ইচ্ছা করলে একটা মালা পরাবো, কাকে পরাবো? আজকে ইচ্ছা করছে রাধা গোবিন্দকে একটু সুন্দর পোশাক পরাবো, যদি সামনে বিগ্রহ না থাকে তাহলে কাকে পরাবো? আজকে ইচ্ছা করছে একটু ভালো ভোগ দেব, সামনে বিগ্রহ নাই, সামনে হাওয়ার সামনে রেখে দিয়ে মন তো মানবে না। তাই মনকে শান্ত করার জন্য ভগবানের বিগ্রহের পূজা করা হয়। কি বলা হচ্ছে? বলছে দেখো প্রভু, তুমি যদি চলে যাও আমরা থাকতে পারবো না। বলে বেশ উদ্ধব, চিন্তা করো না, আমি স্বধাম গমন করব ঠিকই, কিন্তু আমার যে বাংময়ী মূর্তি তাকে আমি তোমার সামনে প্রকট করে রেখে যাচ্ছি। দেখতে দেখতে কি করেছেন ভগবান নিজের সর্ব সর্বস্ব তেজ নিয়ে এই ভাগবত রূপে প্রকট হয়ে গেছে। বলিয়ে ভাগবত ভগবান কি? ভাগবত হলেন সাক্ষাৎ ভগবান। ভগবান বলছে দেখো উদ্ধব, এই যখন যখন আমার কথা মনে পড়বে আর যখন যখন তুমি ভাগবতের দর্শন করবে তখন তখন জানবে সাক্ষাৎ আমার তুমি দর্শন করছো। তাহলে ভাগবত কোনো সাধারণ গ্রন্থ বা কোনো পুঁথি নয়, ইনি হলেন ভগবানের বাংময়ী মূর্তি।